পানিতে ভাসছে পুরো জনপদ। ভারতের উজানের পানির তোড়ে শতাব্দীর ভয়াবহ বন্যার কবলে পড়ে প্লাবিত হয়েছিল Feni, কুমিল্লা, নোয়াখালী ও লক্ষ্মীপুরের বিস্তীর্ণ জনপদ। ভয়াবহ সেই বন্যার পানি ফেনীর সোনাগাজী ও নোয়াখালীর কোম্পানীগঞ্জের মোহনায় মুসাপুর সুইচ গেটটি দিয়ে এভাবেই পড়তে থাকে সাগরে। তবে অস্বাভাবিক পানির চাপে প্রায় তিনশো কোটি টাকা ব্যয়ে নির্মিত সুইচ গেটটি গত ছাব্বিশ আগস্ট ভেঙে নদীতে বিলীন হয়। সুইচ গেটটি ভেঙে যাওয়ার পরেই দেখা দিয়েছে ছোট Feni নদীর দুতীরে তীব্র ভাঙন। ইতোমধ্যে ফেনীর সোনাগাজী ও নোয়াখালীর কোম্পানীগঞ্জের নদী তীরবর্তী দশটির বেশি ইউনিয়নের কয়েকশো বাড়িঘর ও একরের পর একর ফসলের জমি বিলীন হয়েছে। নোনা পানিতে ক্ষতিগ্রস্ত ফসলের মাঠ, বিভিন্ন গ্রামীণ সড়ক, সেতু, মসজিদ, মন্দির, হাটবাজার সহ অসংখ্য প্রতিষ্ঠানও নদীর পেটে। হুমকির মুখে দুই উপজেলার নদী তীরবর্তী লাখো মানুষের স্বাভাবিক জীবনযাত্রা।
এই নদীর মাঝে শ দুইশো বাড়িঘর ছিল, আজকে নদীগর্ভে বিলীন।
বাড়িটা ভাঙে গেছে। এখন আমরা যে কোথায় যাব, কোথায় থাকবো, কি করব সেটা আমরা জানি না।
ড্রেজিংটা করে দিলে, মাঝখানে যে ড্রেজিংটা করার কথা এটা করলে আর মিনি বাঁধ কয়েকটা তৈরি করে দিলে আমাদের এলাকার এখনো পর্যন্ত মানুষ রক্ষা পাওয়ার সম্ভাবনা আছে।
মুসাপুর ক্লোজটা যেন পুনর্নির্মাণ করে আমাদের মানুষকে নদী ভাঙ্গনের হাত থেকে রক্ষা করে।
ভাঙ্গন রোধের আশ্বাস দিয়ে স্থায়ী সমাধানে রেগুলেটরটি নির্মাণে জাইকার কাছে অর্থায়নের জন্য প্রস্তাব করা হয়েছে বলে জানান পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা।
এখানে ফান্ডিং একটা গুরুত্বপূর্ণ বিষয়। ইতিমধ্যে আমরা হচ্ছে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি জাইকার কাছে এখানে অর্থায়নের জন্য একটা প্রস্তাব প্রেরণ করা হয়েছে এবং আশা করা যাচ্ছে যদি সব কিছু যদি হয় সেক্ষেত্রে আমরা একটা পজিটিভ একটা আউটকামে আসতে পারব।
বিলীন হয়ে যাওয়া মুসাপুরের সুইচগেটটি পুনরায় নির্মাণ করা ছাড়া এই নদীর দুতীরে যে তীব্র ভাঙ্গন তা রোধ করা সম্ভব নয়। তবে স্থানীয়দের দাবি, মানুষের ক্ষয়ক্ষতি কমাতে এবং বিভিন্ন অবকাঠামো রক্ষায় নদীর বিভিন্ন অংশে যদি ড্রেজিং করা হয় এবং গতিপথ পরিবর্তন করে দিতে পারলে এই ক্ষতি অনেকটা কমিয়ে নেওয়া সম্ভব। এ বিষয়ে সংশ্লিষ্টরা উদ্যোগ নেবেন এমনটাই দাবি স্থানীয়দের। নোয়াখালীর কোম্পানীগঞ্জ থেকে আতিয়া সজল, সময় সংবাদ।